২০২৫-২৬ অর্থ বছরের বাজেট নিয়ে সিলেটবাসীর মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বাজেটে প্রবাসী ও পর্যটন খাত নিয়ে সুনির্দিষ্ট কিছু না থাকায় হতাশ ব্যবসায়ীরা। পাশাপাশি এডিপিতে বরাদ্দ কমে যাওয়ায় আছে প্রয়োজনীয় প্রকল্প আটকে যাওয়ার শঙ্কা।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
সবুজ পাহাড় আর হাওর ঝর্ণার স্বচ্ছ জলের নগরী সিলেট। এ অঞ্চলের বাসিন্দাদের জীবন জীবিকার বড় অংশ পর্যটন কেন্দ্রিক, সাথে অর্থনীতির চাকা ঘোরায় প্রবাসী রেমিটেন্স। এবার গতানুগতিক বাজেটের বাইরে অঞ্চলভিত্তিক বাজেট বরাদ্দের আশায় ছিল জেলাবাসী। ব্যবসায়ীদের প্রত্যাশা ছিল সিলেটের পর্যটন খাতে উন্নয়ন ও প্রবাসী বিনিয়োগ নিশ্চিতে সুনির্দিষ্ট বরাদ্দ।
অন্যান্য জায়গায় ট্যাক্স হলিডে দিয়ে থাকে যে আপনি এখানে ইনভেস্ট করেন ট্যুরিজমে অথবা ইন্ডাস্ট্রিতে, আমরা 5 বছরের জন্য বা 4 বছরের জন্য আমরা আপনাদের কাছ থেকে ট্যাক্স নেব না। এগুলো হলে দুটো জিনিস হতো, একটা হতো আমাদের ফরেন কারেন্সির রিজার্ভারটা বাড়তো, সেকেন্ড থিং হতো এখানে যারা আমরা আছি ব্যবসার পাশাপাশি ম্যান পাওয়ার ইনভেস্টমেন্টটা তো হতো। এই দিকে আমার মনে হয় প্রবাসীর দিকে কোনো দৃষ্টিপাত দেওয়া হয় না।
এদিকে নাগরিক সমাজ মনে করছে এডিপিতে বরাদ্দ কমে যাওয়ায় নদী খনন, হাওরের উড়াল সড়ক সহ নানা উন্নয়ন প্রকল্প আটকে যেতে পারে, প্রভাব পড়তে পারে হাওরপাড়ের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনেও।
উন্নয়নের জন্য যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো আসলে যেহেতু এডিপির আকার ছোট হয়ে গেছে, তাহলে এখানে বরাদ্দ ঠিকমতো থাকবে কিনা এ নিয়ে একটি সংশয় থেকে যায়। এবং সিলেটে বিশেষ করে বন্যা নিরোধ করার জন্য যেসব প্রকল্প নতুন করে নেওয়ার কথা ছিল, সেইগুলো কতটুকু হবে সে নিয়ে একটু সংশয় থেকে যায়।
তবে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধিতে সন্তুষ্টি প্রকাশ করেছেন সাধারণ মানুষ। নাবিল হোসেন, Jamuna news, Sylhet.